আপনার স্বামী আপনাকে মারে, দিনের পর দিন মারে। আপনি অনেক ধৈর্যশীল মহিলা, আপনি আপনার স্বামীকে ভালোবাসেন, আপনি কখনো আপনার স্বামীর নামে আইনগত পদক্ষেপ বা মামলা করতে চান না, কিন্তু মারতে মারতে আপনার অবস্থা এমন করে ফেললো যে আপনাকে বাধ্য হয়ে তার নামে নারী নির্যাতন মামলা করতে হবে। আপনি যখন নারী নির্যাতন মামলা করতে যান তখন আপনার কাছে কিন্তু কোনো প্রমাণপত্র নাই। নারী নির্যাতন মামলা করতে কিন্তু আপনার মেডিকেল কাগজ লাগবে, আপনার কাছে মেরেছে তার প্রমাণ লাগবে, আপনার কাছে মেরেছে তার ছবি লাগবে, ভিডিও লাগবে, যেগুলো থাকলে আপনার জন্য সহজ হবে নারী নির্যাতন মামলা করার। এই কারণে আমি বলি যে সম্পর্ক থেকে ঝামেলা সৃষ্টি হয়। স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছে সবচেয়ে ভালো সম্পর্ক থাকে, এবং আমরা দেখি যে স্ত্রী স্বামীর নামে, স্বামী স্ত্রীর নামে মামলা করে। আগে সম্পর্ক তো ভালো ছিল, এটা তো সত্য। সে ভালো সম্পর্ক থেকে কিন্তু খারাপ সম্পর্ক হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। এই কারণে যখন আপনার স্বামী আপনার গায়ে হাত তুলে আপনাকে বিভিন্নভাবে নির্যাতন করে, আপনি যে ডাক্তার দেখাবেন সেখান থেকে সার্টিফিকেট কাগজপত্র রেখে দিবেন, বিশেষ করে সরকারি হসপিটালে দেখাবেন। আপনি যদি ভর্তি হয়ে থাকেন সে ভর্তির কাগজপত্রগুলো রেখে দিবেন, এবং একই সাথে আপনাকে যখন মারা হয়, আঘাত করা হয়, মারার পরে যেই চিহ্নগুলো থাকে, ক্ষতগুলো থাকে, নির্যাতনের স্থানগুলো, তখন আপনি সেগুলো ভিডিও এবং ছবি করে রাখবেন। যখন আপনি ভিডিও বা ছবি তুলবেন অবশ্যই আপনার ফুল ছবি যেন থাকে, আপনার চেহারা যেন বোঝা যায় যে এই ব্যক্তিটা আপনি যাকে একটু আগে মারা হয়েছে। তো না হলে দেখবেন এই নারী নির্যাতন মামলা করতে এসে আপনি কোনো ফলাফল পাবেন না। আমার কাছে অনেকে আসেন কিন্তু কোনো প্রমাণ দেখাতে পারেন না, কোনো মেডিকেল সার্টিফিকেট দিতে পারেন না, কোনো হচ্ছে ছবি ভিডিও এগুলো প্রমাণ দিতে পারেন না। তখন আমি মামলা করে কি করব। মামলা করতে গেলে তো আমার প্রমাণপত্র লাগবে। একজন উকিলের কাছে যাবেন, তাকে যদি আপনি প্রমাণগুলো না দেন তাহলে সে তো মামলা করতে পারবে না। এই কারণে নারী নির্যাতন মামলা করার জন্য আপনি এগুলো মাথায় রাখবেন যে আপনাকে যখন পিটানো হয়, মারা হয়, এগুলোর হচ্ছে অডিও ভিডিও রেকর্ড রাখা, এবং হচ্ছে একই সাথে আপনি যে মেডিকেলে যাচ্ছেন সেই মেডিকেলের কাগজপত্র আপনার সাথে রাখা, আর না হলে আপনি নারী নির্যাতন মামলা করতে পারবেন না। ভালো থাকবেন।